নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে একটা নতুন রান্নার ভিডিও শেয়ার করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব স্পেশাল একটা রান্না, যেটা হয়তোবা অনেকেই তোমরা দেখোনি, আবার অনেকেই কিন্তু দেখেওছো হয়তো। কে কে এটা আগেই দেখেছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করছো তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখো। কাল গেছে মহাশিবরাত্রি, আজ তার পারণ, সেই জন্য বাড়িতে নিরামিষ রান্না করব। তাই ভাবলাম বাজার থেকে এই মহামূল্যবান আলুটি নিয়ে আসা হয়েছে কয়েকদিন আগে, সেটারই রেসিপিটা আজকে করি এবং তোমাদের সাথেও শেয়ার করি রান্নার রেসিপিটি। এই আলুটা বলো তো কে কে চেনো? ওই যে বললাম, যে চেনো সেও কমেন্ট করো, যে চেনো না সেও জানাও। দেখতে ঠিক বাংলার পাঁচের মতন, কিছুটা শেপ, মানে একটা দিকে আলুগুলো সব সময় বেঁকে থাকবে, সব কটা আলুর এটাই বৈশিষ্ট্য। আর গায়ের রংটা লালকে আরও ডিপ করে দিলে যেমন বেগুনি রং হয়ে যায়, ডার্ক পার্পেল কালার, ঠিক সেই রকম। আমার এখানে ক্যামেরায় হয়তো সেই কালারটা পুরোপুরি আসছে না, তবে তোমাদের চেনানোর জন্য মুখেই সেটা বলছি। এই আলুটা দেখো শেপটা, প্রত্যেকটা ছোট থেকে বড় প্রত্যেকটা আলুরই এইটাই শেপ, যে একটা দিকে একটু হেলে থাকবে, ঠিক যেন বাংলার পাঁচ। এই আলুগুলোকে বলা হয় বাদাম আলু, আর স্পেশালি এই আলুটি চাষ হয় উত্তরবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্টে। আলুটাকে আমি লবণ এবং জল দিয়ে, অল্প একটু জল দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর এই দিকে আমি মশলা করে নিচ্ছি। এই আলুটার দম বানাতে গেলে বা যে রান্নাটা আমি করছি সে রান্নাটা করতে গেলে লাগবে বেশ খানিকটা কাঁচা টমেটো কুচি, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, 2 চামচের মতন আদা বাটা বা 1 ইঞ্চির মতন আদা, আর তার সাথে শুধুমাত্র জিরের গুঁড়ো। এই দিয়েই পেস্টটা আমি দেখো করে নিয়েছি। এবারে মূল রান্নায় আসি। এই আলুটি খোসা ছাড়ানোর পরেই তোমার কালারটা দেখলেই বুঝতে পারবে যে এর কেন বাইরের স্কিনের কালারটাও, মানে খোসার কালারটাও পার্পেল, ভেতরটাও ঠিক পার্পেলের মতনই কালার হয়। তেলটা আমি ভালো করে গরম করে নিচ্ছি, এর মধ্যে ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। ব্যাস, এই রান্নায় আর কোনো রকমের মশলাপাতি পড়বে না গোটা অবস্থায় বা খাড়া মশলা। তারপরেই এই যে দেখো বললাম পার্পল কালার, আলুগুলোর রঙও পার্পল, খোসা ছাড়ানোর পরেও তার কিন্তু সেম কালার থেকে যায়, সেদ্ধ করার পরেও কিন্তু সেম থেকে যায়। সুস্বাদু এই আলুটি হয়তোবা এখন অন্যান্য ডিস্ট্রিক্টেও চাষ হয়, তোমরা সেটা জানিও কোথায় কোথায় এই চাষটা এখন, এই আলুর চাষটা হয়ে থাকে। তবে হলেও এটা মূলত হয় উত্তরবঙ্গের, ওয়েস্ট বেঙ্গলের উত্তরবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্টে।
আমি কিন্তু তার পাশের ডিস্ট্রিক্টে থাকলেও আমাদের ডিস্ট্রিক্টে, মানে আমি জলপাইগুড়িতে থাকতাম, জলপাইগুড়িতে কিন্তু কখনো এই আলুটির চাষ দেখিনি আমার ছোটোবেলায়। এখন হয়তোবা হলেও হতে পারে, তবে মূলত এটা নির্ভর করে সেই অঞ্চলের মাটি এবং ওয়েদারের ওপরে। অন্য জায়গায় চাষ হলেও খুব যে ভালো হয় তা আমি বলতে পারবো না। তা চলো রান্নাটা এবার করছিলাম। ভালো করে আলুটা দিলাম, একটু পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে খানিকক্ষণ একটু আলুটাকে ভাজা ভাজা করবার পর তার মধ্যে বেটে রাখা মশলাটাও দেখলে দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ কিন্তু আমি আবার কষাবো। খানিকক্ষণ বলতে 5 থেকে 6 মিনিট ঢিমে আঁচে মশলাগুলোকে কষিয়ে নেব, সাথে আলুকেও। আলুগুলো তুমি যতই রান্না করো না কেন, এই কিন্তু গলে একেবারে ক্যাতক্যাতে হবে না, এটাও এই আলুটার একটা বৈশিষ্ট্য। আর কি যে সুমিষ্ট গন্ধ, আর খেতেও তেমন মিষ্টি। এই আলুটা এত টেস্টি, বাদাম আলু এটা বলে পরিচিত আমাদের ওই অঞ্চলে। তোমরা এটাকে কি নামে চেনো অবশ্যই কমেন্ট করো। এই বাদাম আলুর রান্নাটা আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, যার জন্যে এই ডিস্ট্রিক্টে পেয়েও সাথে সাথে মানে 4-5 গুণ বেশি দাম নিয়েছে, তা সত্ত্বেও নিয়ে চলে এসেছে 2 কেজি, যা ছিল সে সবটাই তুলে নিয়ে চলে এসেছে। তাই আজকে এই রান্নাটা তোমাদের সাথেও শেয়ার করছি। আজকের এই স্পেশাল দিনে, পারণের দিনে এই রান্নাটা করছি দেখে। রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু ঝোল দিলাম, জাস্ট গামাখা গামাখা হওয়ার জন্য, তার সাথে একটু স্বাদের ব্যালেন্স আনার জন্য মিষ্টি, একটু গরম মশলার গুঁড়ো আর ওপর থেকে আমার বাগানের ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার রান্না কমপ্লিট। আর দেখো গামাখা গামাখা বলতে এরকম একটু ঝোলটা থাকবে, আর ঝোলে অবশ্যই কিন্তু গরম জল ইউজ করেছি আমি। তারপরে আবারও মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিলাম, যাতে গরম মশলা এবং ধনে পাতার গন্ধটা আলুর মধ্যে খুব সুন্দর করে ঢুকে যায়। তারপরেও দেখো কি সুন্দর গোটা গোটা রয়েছে আলুগুলো, আর কালার কিন্তু এখনও চেঞ্জ হয়নি আর হবেও না। এর কালারটা একদম দীর্ঘস্থায়ী এবং ক্ষণস্থায়ীও নয়, দীর্ঘস্থায়ীও নয়, মানে পার্মানেন্ট যাকে বলে। সেই আলুটা এখন সুন্দর করে রান্না করে নেওয়ার পর বেড়ে নিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য প্লেটে। সে তো এমনিই এখন একটু টেস্ট করবে, সেই কারণেই বাড়ছি প্লেটে। তা তোমরা বলো যে এই রান্নাটা কেমন লাগলো, আর খুবই সুস্বাদু। আর যারা ধরো এই দিনে লবণ বা মিষ্টি এগুলো খাও কিন্তু কোনো রকম ভাতের জিনিস খাও না, তাদের জন্য বলবো শুধু শুধু এই আলুর দমটা রান্না করে খেলেও তোমাদের কিন্তু দারুণ লাগবে। সংযমের দিনও কিন্তু এটা খেতে পারো। আর আমি ব্যবহার করেছি যেহেতু সন্দব লবণ, সেই জন্য সন্দব লবণ দিয়ে এই রান্নাটা করার জন্যই কিন্তু আমি আজকে পালনের দিনও এটা খেতে পারবো। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি রুটি, তার সাথে তরকারি, আর আমার যেসব ফল থাকে নিত্যদিনের খাদ্য তালিকায় একবার হলেও সেগুলো, আর তার সাথে একটু ঝোলা গুড়, যাকে বলে শীতের ঝোলা গুড় বা নলেন গুড়, সেই গুড় আর একটা রুটি। আর এর সাথে এটা দুর্দান্ত একটা খাবার। তোমরাও অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো।